নমস্কার, আমি Manas Biswas, M B math ক্লাসে সকলকে স্বাগত। আগের দিন আমরা এই টপিকের আগের পার্টটা নিয়ে আলোচনা করেছিলাম, তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়ার আগের পার্টটা নিয়ে আলোচনা করেছিলাম, যেখানে দেখেছিলাম এনএ প্লাস এনএসিএলটা তড়িৎ বিশ্লেষণ, অর্থাৎ ক্যাটায়নগুলো এনএ প্লাস ও সিএল মাইনাস উৎপন্ন করে, এটা তড়িৎ পরিবহন করে। আজকে আমরা এই যে এনএসিএল এর তড়িৎ পরিবহনটা ভালো করে ব্যাখ্যা করব। আয়নীয় ব্যাখ্যাটা আমাদের খুব আসে পরীক্ষায়, কখনো হয়তো দিল তো এনএসিএল এর তড়িৎ বিশ্লেষণের আয়নীয় ব্যাখ্যা করো। তো মেন কথা দেখো, এনএসিএল এর এই আমরা আগের দিন কি শিখেছিলাম যে এই যে যেটা ব্যাটারি, এই যে ব্যাটারি দেখতে পাচ্ছ, এই ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে যেটা যুক্ত থাকে, এই যে পজিটিভ প্রান্তের সাথে যুক্ত আছে, এই পজিটিভ প্রান্তের সাথে যেটা থাকে তাকে আমরা কি বলে ডাকি? অ্যানোড বলে ডাকি, আগের দিন শিখেছি আমরা। আর যেটা মাইনাস প্রান্তের সাথে যেটা যুক্ত থাকে সেই তড়িৎদ্বারটাকে, মানে এই টোটালটাকে, কিন্তু আমি টোটালটাকে বোঝাতে চাইছি যে এই টোটালটাকে, এটার ক্ষেত্রেও এই টোটালটাকে, তো এটাকে বলা হচ্ছে যেটা নেগেটিভ প্রান্তের সাথে যুক্ত তাকে বলা হয় ক্যাথোড। এবার প্রশ্ন হচ্ছে এই যে এনএসিএল এর এনএ প্লাস আর সিএল মাইনাসগুলো ভাঙছিল, সেক্ষেত্রে আমরা কি দেখেছিলাম যে এনএ প্লাসের এই প্লাস আয়নগুলো, এই যে প্লাস প্লাস আয়নগুলো, সেগুলো কোন দিকে? মাইনাসের দিকে আকৃষ্ট হচ্ছিল। আর সিএল মাইনাসের এই যে মাইনাসগুলো, এই যে মাইনাস মাইনাসগুলো ঘুরে বেড়াচ্ছিল, এই মাইনাস মাইনাসগুলো কোন দিকে? প্লাসের দিকে আকৃষ্ট হচ্ছিল। আজকে আমরা এটা ডিটেলসে বুঝবো। দেখো কি হয়, এই যে তড়িৎদ্বারের দিকে এই যে মাইনাস আয়নগুলোকে মাইনাস তড়িৎদ্বার যেটা রয়েছে অর্থাৎ ক্যাথোডটা, এই প্লাস আয়নগুলো টেনে নেয়, মাইনাস আয়নগুলো প্লাস টেনে নেয়। অর্থাৎ আমরা একটা এটা থেকে একটা কনক্লুশন আসতে পারি যে ক্যাটায়নগুলো সবসময় এক নম্বর পয়েন্ট, ক্যাটায়নগুলোকে কে টেনে নেয়? ক্যাটায়ন মানে কোন? প্লাসগুলো। ক্যাটায়নগুলি টানে কোনগুলো? ক্যাটায়নগুলি টানে ক্যাথোড, মনে রাখবা। ক্যাটায়নগুলি কে টেনে নেয়? টেনে নেয় ক্যাথোড। আর দুই নম্বর অ্যানায়নগুলি, অ্যানায়নগুলি কে টেনে নেয়? অ্যানায়নগুলি টানে অ্যানোড। অ্যানোড বলতে কোনগুলো? ক্যাটায়ন মানে প্লাস, প্লাসগুলো টেনে নেয় মাইনাস। এই মাইনাস মানে কোনটা? এই দেখো প্লাসগুলো টেনে নিচ্ছে কে? মাইনাস। এই মাইনাস মানে আবার কোনটা? ক্যাথোড। অর্থাৎ ক্যাটায়নগুলি টানে ক্যাথোড, অ্যানায়নগুলি এই যে মাইনাসগুলো টেনে নিচ্ছে প্লাস পয়েন্টগুলো, অর্থাৎ অ্যানোড। এটা একটা কনক্লুশনে আসতে পারি। এবং এই যে শুধু টেনেই নেয় না, ধরো এই এনএ প্লাসের, ধরো সাপোজ এই এনএ প্লাসের যে মৌলটা রয়েছে বা যৌগটা রয়েছে, এটার ক্ষেত্রে আয়ন যেটা রয়েছে, সরি আয়ন যেটা রয়েছে, এই আয়নটার প্লাস এনএ প্লাস, এটার মানে কি? এটার মানে হচ্ছে এক্ষেত্রে একটা ইলেকট্রন এর কম আছে, প্লাস মানে হচ্ছে বি অঙ্কের মানে অঙ্কের ভাষায় প্লাস মানে বেশি থাকা, কিন্তু বিজ্ঞানের ভাষায় এই যে এন এ প্লাস লিখছো, এন এ প্লাস মানে এই প্লাস থাকার মানে হচ্ছে এতে একটা ইলেকট্রন, একটি ইলেকট্রন কম, একটি ইলেকট্রন কম। আর যদি ধরো সিএল মাইনাস, এটাতে এটার মানে হচ্ছে একটি ইলেকট্রন বেশি। এবার দেখো এই যে এন এ প্লাস, এটা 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 এটাতে কি আছে, এন এ প্লাসের রয়েছে প্লাস মানে একটা ইলেকট্রন কম রয়েছে। এ যখন এই প্লাস আয়নটা এই ক্যাথোডে গিয়ে জড়ো হচ্ছে, মানে জড়ো হচ্ছে, তাহলে এর তো মাইনাস রয়েছে, এর তো ভরপুর মাইনাসের ভান্ডার। এ কি করছে, এই প্লাস আয়নটা এই মাইনাস আয়নকে যেই কাছে যাচ্ছে, তখন এই প্লাস আয়নটা এই মাইনাস আয়নের সাথে তার যে অভাব, যে ইলেকট্রনের প্লাস মানে কি অভাব রয়েছে, সেই ইলেকট্রনের অভাবটা পূরণ করে দিচ্ছে, পূরণ করে দিয়ে তার ঘাটতি মিটিয়ে দিচ্ছে, দিয়ে এটাকে একদম পুরোপুরি একটা অণুতে পরিণত করে দিচ্ছে। এন এ প্লাস আয়নটা আর আয়নও থাকছে না, এটাকে কি করে দিচ্ছে, পুরোপুরি আধান মুক্ত করে দিচ্ছে, আধান মুক্ত করে দেয় পুরোপুরি। তাহলে কি বললাম, এই প্লাস আয়নটা মানে কম আছে, সেই কম আয়নটা যখন ক্যাথোডে গিয়ে জমা হচ্ছে, তার কাছে ভরপুর ইলেকট্রন রয়েছে, কম রয়েছে, এই এর যে কমটা সে ঘাটতিটাকে মিটিয়ে দিচ্ছে এই মাইনাসটা, কারণ এ এতে তো ভর্তি মাইনাস রয়েছে, মাইনাস থাকা মানে কি বেশি থাকা ইলেকট্রন, সে কি করছে ওর ঘাটতি মিটিয়ে দিচ্ছে। একই রকমভাবে এন এ প্লাস, এটা এটার মানে কি এর এতে ইলেকট্রনের সংখ্যা কম রয়েছে, এ যখন মাইনাস নিয়ে এর এতে গিয়ে জমা হচ্ছে, তখন ওই প্লাস আর মাইনাস, মেন কথা হচ্ছে সোজা কথা, প্লাস যখন মাইনাসের দিকে যায় তখন ওই প্লাস মাইনাসের সাথে কেটে গিয়ে, মানে আমি বোঝানোর সুবিধার্থে বলছি, এন এ প্লাস গেল, আর এই ক্যাথোডের মধ্যে ধরো মাইনাস রয়েছে, এই প্লাস আর মাইনাস, এই ইলেকট্রনের যে মাইনাস, প্লাস আর মাইনাস কেটে গিয়ে আলটিমেট সেটা নর্মাল এন এতে পরিণত হচ্ছে। একই রকম ধরো সিএল মাইনাস যেটা রয়েছে সেটা ধরো যখন কার কাছে গিয়ে পৌঁছচ্ছে, এই ক্যাথোডের ধরো প্লাস, ক্যাথোডের প্লাসের কাছে গিয়ে এর সাথে ইয়ে করে রিয়াকশন করে শুধু সিএল মাইনাসে, মানে শুধু সিএল এ পরিণত হচ্ছে। এবার সিএলটা আবার শুধু একা অবস্থায় থাকতে পারে না, এই সিএলটা এই দেখো, এই সোডিয়াম যেমন একা থাকতে পারে, কোনো আয়ন মানে এর উপরে কোনো আধান থাকে না, তেমনি সিএল এর ক্ষেত্রে সিএল আবার একা থাকতে পারে না, সিএল আর একটার সাথে যুক্ত হয়ে সিএল টু তৈরি গঠন করে। এইভাবে এনএসিএল গঠন হয়। তো মেন কথা কি, এনএ প্লাসের এনএ প্লাসের আয়নগুলি প্লাসের আয়নগুলি মাইনাসের ক্যাথোডে গিয়ে, প্লাস মানে কি ক্যাটায়ন, ক্যাটায়ন প্লাস মানে ক্যাটায়ন, ক্যাটায়নগুলি টেনে নিচ্ছে ক্যাথোড, মাইনাস মানে অ্যানায়ন, অ্যানায়নগুলি টেনে নিচ্ছে হচ্ছে অ্যানোড। এইভাবে টেনে নিয়ে এদের মধ্যে রিয়াকশান, মানে এদের মধ্যে দেখা যাচ্ছে যে এদের মধ্যে যে আধানটাকে শেষ করে দিয়ে এনএ প্লাসকে সাথে মাইনাস যুক্ত হয়ে এনএ আর সিএল গঠন করছে, এনএ আর সিএল গঠন করে। এই সিএল টু আবার এই ক্লোরিন উৎপন্ন করে, জানো তো, এনএসিএল যাই হোক, এইভাবে ইলেকট্রন এনএসিএল গঠন হয়। কিন্তু এনএস এই তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে যে কথাগুলো আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, এক নম্বর সেটা হচ্ছে ওই যে আগে বলেছিলাম ক্যাটায়নগুলি ক্যাথোডে, অ্যানায়নগুলি অ্যানোডে, একই রকমভাবে আর একটা জিনিস মনে রাখতে হয় যেটা খুব আসে পরীক্ষায়, তড়িৎ বিশ্লেষণে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়। মনে রাখবে এক্ষেত্রে কি হচ্ছে, তড়িৎ শক্তি ট্রান্সফার টু মানে ট্রান্সফার হয়ে যায় রাসায়নিক শক্তিতে। তড়িৎ শক্তি বলতে এই যে কারেন্ট পাঠাচ্ছিলে, তাহলে এটা তো কারেন্ট পাঠানো মানে কি, এর মধ্যে তড়িৎ শক্তি রয়েছে, তড়িৎ শক্তি ট্রান্সফার হয়ে যাচ্ছে কিসে, এই যে রাসায়নিক বিক্রিয়া হচ্ছে এদের মধ্যে, অর্থাৎ তড়িৎ শক্তি ট্রান্সফার হয়ে যাচ্ছে কিসে, রাসায়নিক শক্তিতে, অর্থাৎ তড়িৎ শক্তিটা কি হয়ে যাচ্ছে, রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। দুই নম্বর, এতে একটা কারেন্ট ব্যবহার করা হয়, ডিসি কারেন্ট ব্যবহার, মনে রাখবে ডিসি ব্যবহার করা হয়, এসি ব্যবহার করা হয় না, এসি ব্যবহার নয়, বারবার বলছি এসি ব্যবহার নয়, ডিসি ব্যবহার করা হয়, মানে ডাইরেক্ট কারেন্ট ব্যবহার করা হয়, এসি ব্যবহার করা হয় না। তাহলে কখনো যদি বৈশিষ্ট্য বলে তাহলে এই এক নম্বর বৈশিষ্ট্য, দুই নম্বর বৈশিষ্ট্য বলতে হবে। এছাড়া বলতে হবে তড়িৎ শক্তি মানে কারেন্ট গিয়ে এটাকে রাসায়নিক শক্তিতে পরিণত করবে, এক নম্বর। এছাড়া এখানে ডাইরেক্ট কারেন্ট অর্থাৎ ডাইরেক্ট কারেন্টকে বলা হয় সমপ্রবাহ, সমপ্রবাহ ব্যবহার করা হয় বা ডিসি ডাইরেক্ট কারেন্ট ব্যবহার করা হয়। এসি ব্যবহার অর্থাৎ পরবর্তী প্রবাহ, এটাকে এসি কারেন্টকে অনেক সময় পরবর্তী, এসি কারেন্টকে বলা হয় পরবর্তী, পরবর্তী প্রবাহ ব্যবহার করা হয় না। আশা করি ক্লিয়ার হলো। এবার তোমরা বলতে পারে যে কেন এই ডিসি ব্যবহার করা হয়, এসি ব্যবহার করা হয় না। দেখো ডাইরেক্ট কারেন্ট, এই কারেন্টের সুবিধাটা আছে, এই কারেন্টের ব্যবহার করলে কি হয় যে ডাইরেক্ট কারেন্ট মানে কি একদম ডাইরেক্ট আসে। তাহলে এক্ষেত্রে এদের যে পরিবাহী মানে এর মধ্যে যে তড়িৎ প্রবাহটা হয় এক্ষেত্রে অভিমুখটা সবসময় সেম সেম একদম সোজা আসে, এর মধ্যে কোনো ঝামেলা নেই পরিবাহীটা। এর মধ্যে ডাইরেক্ট কারেন্ট মানে কি ডাইরেক্ট সোজা সোজা ডাইরেক্ট আসে, এক্ষেত্রে কোনো পরিবর্তন, মুখের পরিবর্তন হয় না, অভিমুখের পরিবর্তন হয় না। কিন্তু অল্টারনেটিভ কারেন্ট হিসাবে কি হয় জানো তো, অল্টারনেটিভ কারেন্ট হিসাবে ধরো একটা কারেন্ট এইভাবে আসছে, একটা কারেন্ট এইভাবে আসছে, একটা কারেন্ট এইভাবে আসছে, এইভাবে আসছে, এইভাবে আসছে। তাহলে অল্টারনেট কারেন্টে কি হয়, অভিমুখের পরিবর্তন হয়। অভিমুখ বলতে একটা উপর দিকে যাচ্ছে, একবার নিচের দিকে যাচ্ছে। অল্টারনেট কারেন্ট মানে হচ্ছে পরিবর্তী প্রবাহ। এক্ষেত্রে এই যে তড়িৎ প্রবাহ, তড়িৎ বিশ্লেষণের যে যে তড়িৎ প্রবাহটা হয়, যে তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহের ক্ষেত্রে কি হয়, এই যে কারেন্টটা প্রবেশ করে সেক্ষেত্রে এক্ষেত্রে তড়িৎ প্রবাহের অভিমুখ সর্বদা সোজা মানে একই দিকে থাকে, একই দিকে থাকছে, একই দিকে।
কিন্তু এক্ষেত্রে পরবর্তী প্রবাহের ক্ষেত্রে কি দেখা যায় যে এক্ষেত্রে মুখের অভিমুখের পরিবর্তন হচ্ছে, আর অভিমুখের পরিবর্তন হলে তাহলে কোনো আয়ন, আয়নগুলো কোনো তড়িৎদ্বারে যেতে পারবে না। এই যে আয়ন যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কোনো তড়িৎদ্বারে যেতে পারবে না, আর তড়িৎদ্বারে যদি না যেতে পারে তাহলে রাসায়নিক পরিবর্তন ঘটবে না, তাহলে তড়িৎদ্বারে যেতে পারে না, তড়িৎদ্বারে যেতে পারে না, আর কি হয় না, আর যেতে না পারলে কোনো রাসায়নিক বিক্রিয়া হয় না, মনে রাখবে। তাহলে কি বললাম, তাহলে এক্ষেত্রে মনে রাখবে যে এই ক্ষেত্রে কারেন্টগুলি ডাইরেক্ট কারেন্ট ব্যবহার করা হয় এই জন্য, কারণ এক্ষেত্রে তড়িৎ প্রবাহের অভিমুখ সর্বদা সমান থাকে। অল্টারনেট কারেন্টে তড়িৎ প্রবাহের অভিমুখের পরিবর্তন হয়, অভিমুখের পরিবর্তন হলে কি হবে, অভিমুখের পরিবর্তন হলে তো এই যে আধানগুলি, যেগুলো আধান আধান যেগুলো আছে এন এ প্লাস আর সিএল মাইনাস, ধরো এটার ক্ষেত্রেই যদি বলি এন এ প্লাস আর সিএল মাইনাস, এই যে আধানগুলো, এইগুলো কি হয়, আধানের তড়িৎদ্বারে আধানের পরিবর্তন ঘটবে, আর তড়িৎদ্বারে আধানের পরিবর্তন করবে, আয়নগুলি তড়িৎদ্বারে যেতে পারবে না, আয়নগুলি তড়িৎদ্বারে যেতে পারবে না। আয়ন, এই যে যে আয়নগুলো দেখেছিলে তোমরা এন এ প্লাস আর সিএল মাইনাস যে আয়নগুলো দেখেছিলে, এই আয়নগুলো এরা যেতে পারবে না। আর যদি না যেতে পারে, অভিমুখের পরিবর্তন হচ্ছে, তাই এই যে আয়নগুলো, এই আয়নগুলো তড়িৎদ্বারে যদি যেতে না পারে তাহলে কোনো রাসায়নিক পরিবর্তন হবে না। আর রাসায়নিক পরিবর্তন, এই যে আমরা শিখেছি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়, রাসায়নিক পরিবর্তন যদি না হয় তাহলে সেক্ষেত্রে আমরা কি বলতে পারবো যে এক্ষেত্রে ডিসি মানে এসি কারেন্ট ব্যবহার করা যাবে না, ডাইরেক্ট কারেন্ট ব্যবহার করতে হয়। ডাইরেক্ট কারেন্ট মানে প্রবাহমুখ সমান, সহজেই simple simple plus plus এ প্লাস মাইনাসের দিকে চলে গেল, মাইনাসটা প্লাসের দিকে গেল, সহজেই ইজিলি যেতে পারবে। তাহলে পরীক্ষায় অনেক সময় প্রশ্ন আসে যে কেন ডিসির পরিবর্তে এসি ব্যবহার করা হয় না, বলে দেবে। আচ্ছা চলো নেক্সট পার্টে চলে আসি। নেক্সট পার্টে নেক্সট পার্ট হচ্ছে এই আরেক ধরনের প্রশ্ন আসে, ক্যাথোডে কি হয় আর অ্যানোডে কি হয়। মনে রাখবে ক্যাথোডে সব সময় হয় বিজারণ, ক্যাথোডে মুখস্থ করে নাও, ক্যাথোডে বিজারণ হয়, অ্যানোডে হয় সবসময় পরীক্ষায় শর্ট প্রশ্ন দেয়, অ্যানোডে কি হয়, অ্যানোডে হয় জারণ, ক্যাথোডে হয় বিজারণ, অ্যানোডে হয় জারণ, মনে রাখবে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, শর্ট প্রশ্ন আসে অনেক সময়, ক্যাথোডে কি হয় অ্যানোডে কি হয়, ওই প্রশ্নটাও দেয় যে ডিসি এসির মধ্যে ডিসি ব্যবহার করা হয় এসি ব্যবহার করা হয় না কেন, বলে দেবে ওই অভিমুখের পরিবর্তন হয়, আয়নগুলো ঠিক মতো যেতে পারে না তড়িৎদ্বারে, তড়িৎদ্বারে না যেতে পারলে রাসায়নিক পরিবর্তন হয় না, এই জন্য হয়ে গেল, ব্যাস। আচ্ছা গেল। এইবার চলে আসি যেটা খুব ইম্পর্টেন্ট, মানে বড় প্রশ্নের মধ্যে দিতে পারে, সেটা হচ্ছে জলের প্লাটিনাম তারের দ্বারা, প্লাটিনাম তড়িৎদ্বার দ্বারা, প্লাটিনাম তড়িৎদ্বার দ্বারা জলের তড়িৎ বিশ্লেষণ। দেখো এই প্লাটিনাম তার দ্বারা কিভাবে জলের তড়িৎ বিশ্লেষণ করা হয়। প্রথমে কি করবে, একটা ধরো সাপোজ একটা বিকার নিলাম, সেই বিকারের মধ্যে প্রথমে জল দিয়ে দিলাম। সেই জলের মধ্যে দিয়ে প্রথমে কি করছি দেখো, প্রথমে এই নিচের দিকে ধরো ছিদ্র করব আমরা এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় দিয়ে সেখানে কি করব আমরা একটা রাবার দিয়ে আটকে দেবো, কারণ দেখো ছিদ্র করে দিলে তো সব জল পড়বে। সেই জলের এবার কি করবো, ওই রাবার দিয়ে আটকাবো, তার আগে আমরা একটা এরকম একটা প্লাটিনামের তার, প্লাটিনামের তার দিয়ে দেবো, এর মধ্যে ঢুকিয়ে দেবো প্লাটিনামের তার, ঠিক আছে, প্লাটিনামের তার দিয়ে দিলাম। এবার কি হবে, এই প্লাটিনামের তার এর একটা প্রান্ত পজিটিভ প্রান্ত, ধরো এটার এখানে একটা ইয়ে রয়েছে, ব্যাটারি রয়েছে, তার এখানে তোমরা জানো যে ব্যাটারি প্লাস পয়েন্ট আর এটা হচ্ছে মাইনাস পয়েন্ট, এই দিকটা মাইনাস পয়েন্ট জয়েন করে দেওয়া হলো। এবার এই জয়েন করে দিয়ে কি করতে হবে, এই জয়েন করে দিলাম প্লাস পয়েন্টের সাথে, তাহলে এই যে প্লাস পয়েন্টের সাথে যুক্ত রয়েছে, প্লাস পয়েন্টের সাথে বারবার মনে রাখবে প্লাস পয়েন্ট মানে কি অ্যানোড, আর মাইনাস পয়েন্ট মানে কি, মাইনাস পয়েন্ট যুক্ত রয়েছে তার মানে হচ্ছে ক্যাথোড, এটা যুক্ত রয়েছে। এইবার কি করতে হবে, এর ওপরে একটা উল্টো করে একটা বিকার দিয়ে দিতে হবে। আমরা দেখছি পরে, এটা একটা ভিডিও দেখব, তার আগে আমরা আগে এটা বুঝে নিই। সেটা হচ্ছে একটা বিকার উল্টো করে চাপিয়ে দেওয়া হলো, উল্টো করে বিকার চাপিয়ে দেওয়া হলো। চাপিয়ে দিলে কি হচ্ছে দেখো, এর মধ্যে শুধু চাপিয়ে দিলেই হবে না, এর মধ্যে ভালো করে বুঝবে কি বলছি, এর মধ্যে সামান্য পরিমাণ H two S O four মিশিয়ে দিতে হবে। কত পার্সেন্ট? Two percent. এবার প্রশ্ন হচ্ছে কেন H two S O four মেশাতে হবে? কারণ H two S O four না মেশালে এই জল যদি, জল দিয়ে তুমি এই প্লাটিনাম তার দিয়ে কারেন্ট পাঠাও, মানে প্লাস মাইনাস দিয়ে ব্যাটারির চার্জ দিয়ে পাঠাও, তাহলে সেই রকমভাবে রিয়াকশান হবে না। H two S O four অর্থাৎ সামান্য পরিমাণ তড়িৎ বিশ্লেষ্য যদি সামান্য তড়িৎ বিশ্লেষ্য মিশিয়ে দাও, তাহলে কী হবে, এর মধ্যে যে রিয়াকশানটা হচ্ছে সেটা অনেক ভালো ফাস্ট হয়ে যাবে।
সহজে হতে যাবে না। নর্মাল জল দিয়ে করলেও হবে, কিন্তু সেটা অনেক সময় সাপেক্ষ। তা আমি কিন্তু তার বদলে যদি আমি এইচ টু এস ও ফোরটা মিশিয়ে দিতে পারি এই জলের মধ্যে, তাহলে কী হবে, রিয়াকশান ক্ষমতাটা অনেক বেড়ে যাবে। সেই জন্য সামান্য পরিমাণে এইচ টু এস ও ফোর মিশিয়ে দেওয়া হয়, সেটা টু পার্সেন্ট, সামান্য একটু, টু পার্সেন্ট মানে বুঝতে পারছো একশো গ্রাম জলে দু গ্রাম জল, এরকম একটা পার্সেন্ট, মানে একশো গ্রামে দুই গ্রাম, মানে খুব সামান্য পরিমাণে এইচ টু এস ও ফোর মিশিয়ে দেওয়া হলো। তাহলে প্লাস পয়েন্টের সাথে এই যে তারটা, এটা কিন্তু মনে রাখবে, এই যে সবুজ রঙের তারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্ল্যাটিনামের তার, ঠিক আছে। এইবার ভালো করে বোঝো কি হচ্ছে। এর মধ্যে দিয়ে কারেন্ট যদি পাঠানো হয়, মধ্যে এর মধ্যে দিয়ে কাঠেন কারেন্ট গেলে কি হবে দেখো, প্রথমে এই জল যেটা রয়েছে, এই জলটার মধ্যে এইচ টু ও, এর মধ্যে এইচ টু ও রয়েছে, এই এইচ টু ওটা কি করবে, সবার প্রথম এটার বিশ্লেষণ হবে। বিশ্লেষণ হয়ে কি তৈরি করবে, একটা হচ্ছে এইচ প্লাস আর ও এইচ মাইনাস তৈরি করবে, এটা ভেঙে যাবে। জল রয়েছে তো এর মধ্যে, তো এই যে চারপাশে দেখতে পাচ্ছ এইগুলো, এগুলো তো কালো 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 যেগুলো দেখতে পাচ্ছ এগুলো তো জল। তাহলে এর মধ্যে তৈরি হয়ে যাচ্ছে H plus, H plus ion আর ওএইচ মাইনাস, যদি কারেন্ট পাঠানো হয়, তাই বলছি কারেন্ট পাঠিয়ে দিয়েছো। এবার কি হচ্ছে, জলটা এইচ প্লাস আর ওএইচ মাইনাসে উৎপন্ন হবে। এর মধ্যে তুমি তো এইচ টু এসও ফোরও তো মিশিয়েছো, সেটা কম পরিমাণে মিশিয়েছো কিন্তু মিশিয়েছো তো, তাহলে এইচ টু এসও ফোরও নিশ্চয়ই ভাঙবে। তাহলে এর মধ্যে যে H two S O four রয়েছে সেটাও ভাঙবে, দিয়ে কি তৈরি করবে, টু এইচ প্লাস আর S O four two minus. তাহলে কি কি পেলাম, two H plus S O four two minus. এবার ভালো করে মন দিয়ে বোঝো, এইচ প্লাস আয়ন, তার মানে এর মধ্যে কি কি জিনিস রয়েছে, এইচ প্লাস আয়ন রয়েছে, এই লোকটা রয়েছে, কারণ এই জল ভেঙে গিয়েছে, এর মধ্যে জল রয়েছে আর এইচ টু এসও four রয়েছে। জলটা ভেঙে গিয়ে কি এইচ প্লাস আয়ন উৎপন্ন হয়েছে আর ওএইচ মাইনাস উৎপন্ন হয়েছে। এইচ টু এসও ফোর আছে, সামান্য পরিমাণ মিশিয়েছো না, পরে গিয়ে মেশালাম আমরা, এখানে ড্রপার দিয়ে মিশিয়েছি। তাহলে এইচ টু এসও four অল্প পরিমাণ মেশালে তার মধ্যে কি এইচ টু এসও four মিশিয়ে মিশিয়ে দিয়েছো, তার মানে কি এখানে এইচ টু এসও ফোরটা ভেঙে সেটা আবার কি কি তৈরি করছে, এই two H plus S O four two minus. আরে বাবা, তাহলে আলটিমেট এই জলটুকুর মধ্যে কি কি জিনিস রয়েছে, জলটুকুর মধ্যে তিনটে জিনিস রয়েছে। দেখো এখানে এইচ প্লাস এইচ প্লাস মানে এই দুটো এইচ প্লাসের জন্য একই এইচ প্লাস আছে, তার মানে এই জলটার মধ্যে কি কি জিনিস রয়েছে, জলটার মধ্যে একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে এইচ প্লাস আয়ন উপস্থিত রয়েছে। আর কি রয়েছে, এই দেখো ওএইচ মাইনাস তো একটাই রয়েছে, দুটো এইচ প্লাসের জন্য না এইচ প্লাস লিখলাম, ওএইচ মাইনাস আয়নটা রয়েছে, আর কি রয়েছে S O four two minus রয়েছে। এই তিনটে লোক রয়েছে। এই তিনটে লোকের মধ্যে দেখো ভালো করে, তাহলে এই প্লাস প্রান্তটা মানে এবার যদি বলে এই অ্যানোডের এই তারটা, অ্যানোডের এই তারটা, এটা কি এইচ, এটা এটা তো পুরোপুরি প্লাসের জিনিস, প্লাস বাই, আর এটা হচ্ছে মাইনাস। তাহলে এই মাইনাসগুলো কোন লোকটাকে টেনে নেবে বলো তো? মাইনাসগুলো টেনে নেয়, আমরা আগেই শিখেছি, মাইনাসগুলো এই প্লাসটাকে টেনে নেবে, এ টেনে নিল। আর এই ওএইচ মাইনাসগুলোকে কি করবে, এ টেনে নেবে।
টেনে নিলে কি হবে ভালো করে বোঝো, এ টেনে নিল, টেনে নিয়ে এদের যে এর মধ্যে তো মাইনাস এক গাদা রয়েছে, সে কী করবে যেন আমরা আগেই শিখেছি, ও মাইনাস যে পাওয়ারটা, এর যে এইচ প্লাসের যে পাওয়ারটা, এটা এ টেনে নেওয়ার পরে ওর যে ইলেকট্রন প্লাস মানে কি কম আছে, এই মাইনাসগুলো এই এই এরা এই তড়িৎদ্বারটা কী করবে, ওই মাইনাসটাকে দিয়ে দেবে, দিয়ে এইচ প্লাস আর থাক, এই এইচের যে পাওয়ারটা সেটা কি আর থাকছে? থাকছে না। তাহলে এইচ প্লাসের যে ক্ষমতা সেটাকে নষ্ট করে দেবে। দিয়ে আলটিমেট কীভাবে কী করে দেখো, এখানে আমি দেখিয়ে দিচ্ছি। এইচ প্লাস এই যে ক্ষমতা তাকে কী করবো, এইচ প্লাস যে এটাকে টেনে নিয়েছে, মাইনাস টেনে নিয়েছে, এই তড়িৎদ্বারটা টেনে নিয়েছে, তড়িৎদ্বারটা নিয়ে বলছে ভাই তোর কটা এইচ প্লাস মানে কি তোর একটা ইলেকট্রন কম আছে, আমার তড়িৎদ্বার বলছে, তড়িৎদ্বারটা বলছে যে আমার তোর তো একটা ইলেকট্রন, তোর এইচ প্লাসটা কম আছে, তাহলে আমি তোকে আমার যেহেতু এক গাদা মাইনাস মানে ইলেকট্রন অনেক বেশি রয়েছে, আমি তোকে দিয়ে দিচ্ছি, চল। দিয়ে দিলে কি হবে, এইচ প্লাসটা মানে এর মাথায় একটা রয়েছে, একটা ইলেকট্রন দিয়ে দিল, সাপোজ একটা ইলেকট্রন দিয়ে দিল, তাহলে এটা কি হয়ে গেল, এইচ আর প্লাস মাইনাস, এই যে প্লাস আর মাইনাস তো কেটে গেল, সোজা কথায় প্লাস মাইনাস কেটে গেলে আর থাকলো কিছু, থাকলো না, তাহলে শুধু হাইড্রোজেন, মানে এটাকে দেখতে পেলে শুধু এর কিন্তু আধান মুক্ত করে দিল। এ দেখো আর আধান থাকলো, পাওয়ার, পাওয়ারে কোনো আধান থাকলো, থাকলো না, কারণ এই যে প্লাস মাইনাস আধান মুক্ত করে দিয়েছে। একই রকমভাবে এই যে প্লাসটা দেখতে পাচ্ছ, এই প্লাসগুলোকে কে টেনে নেবে, কে টেনে নেবে, মাইনাস টেনে নেবে। এইবার একটা বিরাট বড় প্রশ্ন হয় যে এর মধ্যে এইচ আর ও এইচ আর এসও ফোর এর মধ্যে কে বেশি টেনে নেবে? মনে রাখবে এসও ফোরের থেকে এর পাওয়ারটা অনেক বেশি, পাওয়ার বলতে কি ক্ষমতা, ও এসও ফোর টানার অনেক আগে আগে চলে যাবে, এসও ফোর টানার অনেক আগে এ কিন্তু পৌঁছে যাবে। কারণ কারণ এই দুটো মনে তোমরা জারণের ক্রম মানে যদি প্রবণতার ক্রম পড়ে থাকো তাহলে বুঝতে পারবে, কিন্তু ওটা এখন দরকার নেই, তুমি জাস্ট মনে রাখবে এসও ফোর আর ওএইচ মাইনাস দুটোই মাইনাস, দুটোই এর দিকে টেনে মানে আসতে চাইবে এই অ্যানোডের দিকে, তা সত্ত্বেও কোনটা টেনে নেবে বলো তো, ওএইচ মাইনাসগুলো এই যে দেখতে পাচ্ছ ওগুলো সব প্লাসে টেনে নেবে। তাহলে আলটিমেট ওএইচ ওএইচ আর এসও ফোরের মধ্যে কে আগে টানা টেনে নিচ্ছে, ওএইচ মাইনাসটা। তাহলে ওএইচ মাইনাসটা কে চারটে, এর কি মাইনাস মানে কি ইলেকট্রন বেশি আছে, তাকে কি দিতে হবে ইলেকট্রন, মাইনাস মানে হচ্ছে ইলেকট্রন হ্যাঁ বেশি আছে, তাহলে একে আবার কি করতে হবে ইলেকট্রন দিতে হবে। সরি এখানে প্লাসের পরিবর্তে এখানে ইলেকট্রন বেশি আছে, ইলেকট্রন কম আছে, তাহলে এটাকে দিতে হবে। আচ্ছা আর এটার ক্ষেত্রে ওএইচ মাইনাস থেকে বেরিয়ে গিয়ে এইচ টু ও এর থেকে ইলেকট্রন কিন্তু মাইনাস মানে কি বেশি আছে, এর থেকে ইলেকট্রন কি করবে নিয়ে নেবে, নিয়ে কি হয়ে যাবে এটা হয়ে যাবে এইচ টু ও। এর রিয়াকশান আবার করতে হবে, দেখানো যায়। তো মেন কথা এটাই। তো কি দেখা যাচ্ছে এই জায়গাতে, যে এইভাবে এদের তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়াটি সম্পন্ন হয়। এবার এই তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়াটি হওয়ার সময় এইবার দেখো এর মধ্যে দিয়ে কি দেখা যাচ্ছে, হাইড্রোজেন, জল তৈরি হবে, আর একটা জিনিস এখানে তৈরি হবে সেটা হচ্ছে অক্সিজেন। জলের সাথে সাথে আর একটা জিনিস তৈরি হয় অক্সিজেন। দিয়ে কি হবে, এর ভেতরে এই যে অ্যানোডের এই যে প্রান্তটা দেখতে পাচ্ছ, এর মধ্যে তৈরি হবে অক্সিজেন, এর মধ্যে তৈরি হবে হাইড্রোজেন। এই যে অক্সিজেন এ টেনে নিয়েছে, টেনে নেওয়ার পরে এর মধ্যে কি তৈরি হয়ে যাচ্ছে অক্সিজেন, এর মধ্যে কি তৈরি হয়ে যাচ্ছে হাইড্রোজেন। কারণ এই যে এইটা এখানে তৈরি হয়ে যাচ্ছে, এটা এখানে তৈরি হয়ে যাচ্ছে, ওই যে টেনে নিয়েছে ইলেকট্রন মাইনাসগুলোকে, এই যে মাইনাসগুলোকে, এই ওইচ মাইনাসগুলোকে টেনে নিয়েছিল, এ ওইচ মাইনাস টেনে নিয়েছে, যার ফলে কি হয়ে যাচ্ছে অক্সিজেন তৈরি হয়ে যাচ্ছে। হাইড্রোজেনগুলোকে এ টেনে নিচ্ছে, তার ফলে এখানে এটা উৎপন্ন হয়ে যাচ্ছে। এইবার ভালো করে বোঝো যে কি করে বুঝবো যে এখানে অক্সিজেন আছে আর এখানে হাইড্রোজেন আছে। তার জন্য বোঝার একটাই নিয়ম, সেটা হচ্ছে তুমি যদি এখানে কোনো একটা সাপোজ কোনো একটা একটা কোনো একটা লাঠি দিয়ে আগুন ধরো, মানে এখানে যদি আগুন ধরো, সেই আগুনটা ধরলে দেখবে কেমন শিখায় জ্বলছে। এই দেখো ভালো করে নীল শিখায়, না সরি এইটা এইটা নীল শিখায় না, এইটা নীল শিখায় জ্বলবে। হাইড্রোজেনটা হচ্ছে নীল শিখায় জ্বলবে, নীল শিখায় হাইড্রোজেন নীল শিখায় জ্বলে। এবং অক্সিজেন, এই যে অক্সিজেন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাদামি, বাদামি শিখায় জ্বলবে। তাহলে মনে রাখবে ক্যাথোডে, ক্যাথোডে কি জন কি শিখায় জ্বলছে, ক্যাথোডে জ্বলছে হচ্ছে, ক্যাথোডে রয়েছে হাইড্রোজেন। হাইড্রোজেন সবসময় এই হাইড্রোজেনটা কিসে নীল শিখায় জ্বলে, এবং অক্সিজেনটা কি শিখায় জ্বলে, বাদামি শিখায় জ্বলে। এইভাবে হাইড্রোজেন ও অক্সিজেন পুরোপুরি আলাদা হয়ে যায়। অর্থাৎ কোনো একটা জলের বিয়োজন করলে, মানে জলকে যদি বিয়োজন করা যায়, মানে সোজা কথায় জলকে বিয়োজন করলে মানে এইচ টু ও থেকে দুটো জিনিস পাওয়া যায়, এইচ প্লাস ও এইচ মাইনাসের তো আমি জানি, কিন্তু এইটা অ্যাকচুয়ালি যেটা আকারে এটাকে যদি তড়িৎ বিশ্লেষণ করা হয় দুটো জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে হাইড্রোজেন ও অক্সিজেন। হাইড্রোজেনটা এবার প্রশ্ন অনেক সময় আসে যে হাইড্রোজেন কত অণু পাওয়া যায় আর অক্সিজেন কত অণু পাওয়া যায়। হাইড্রোজেন পাওয়া যায় হচ্ছে, মনে রাখবে হাইড্রোজেন পাওয়া যায় দুই অণু, অক্সিজেন পাওয়া যায় এক অণু। মানে হাইড্রোজেনটা বেশি তৈরি হয়, অক্সিজেনটা কম তৈরি হয়। তাহলে এদের যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে আয়তনের অনুপাত কত, আয়তনের অনুপাতটা হচ্ছে টু is to one. তাহলে আয়তনের অনুপাত কত হয়ে যাবে টু is to one. ব্যাস, টপিক আজকে এইভাবে জলের তড়িৎ বিশ্লেষণ করা হয় প্লাটিনাম তার দিয়ে। নেক্সট পার্টে আমরা দেখাবো পরেরটা, কিন্তু তার আগে এই যে জিনিসগুলো বুঝলাম এটা একটা ভিডিও দেখে নিই, চলো।
আর একটা ভিডিও আমরা দেখে নিই। এটা বাড়িতে, এটা তোমরা বাড়িতেই করতে পারবে। আজকে ভিডিও এই অবধি, পরবর্তী ভিডিওতে নেক্সট পার্ট নিয়ে আসছি।